খাগড়াছড়িতে কৃষি পুনর্বাসন সহায়তা কর্মসূচির আওতায় বিনামূল্যে ধান বীজ ও সার বিতরণ। খাগড়াছড়ি প্রতিনিধি দহিন বিকাশ ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খাগড়াছড়ির আয়োজনে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কৃষি পুনর্বাসন সহায়তা খাত হতে প্রণোদনা কর্মসূচির আওতায় খরিফ এক মৌসুমে উফশি আউশ ধান বীজ এবং সার ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বিতরণ করা হয়েছে। এ উপলক্ষে বুধবার সকালে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সদর উপজেলা অফিসের সম্মেলন কক্ষে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ বাসিরুল আলম, সদর উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মুক্তা চাকমা, পানছড়ি উপজেলার প্রাক্তন কৃষি অফিসার মোহাম্মদ নাজমুল ইসলাম মজুমদার এবং খাগড়াছড়ি সদর উপজেলার সহকারী কৃষি সম্প্রসারণ কর্মকর্তা শান্তিময় চাকমা। খাগড়াছড়ি সদর উপজেলার পৌরসভা কমলছড়ি ও গোলাবাড়ি ইউনিয়নের দুইশো জন কৃষকের মাঝে সার ও বীজ বিতরণ করা হয়েছে। পরবর্তীতে পর্যায়ক্রমে অন্যান্য ইউনিয়নেও এই বিতরণ কার্যক্রম চলমান থাকবে বলে জানান কৃষি অফিস।